এই যে লিবিয়ার উদ্দেশ্যে কিন্তু সবাই আমরা শিপে উঠে গেছি গা।
ভিডিও করেন ভালো করে।
এ লিবিয়াবাসী কি খবর ভাই, আপনিও কি লিবিয়া যাচ্ছেন?
অনেক মূত্র বিসর্জন দিতে।
এই যে লিবিয়া যাওয়ার ট্রলার অলরেডি আমাদের ছাইরা দিছে কিন্তু। ভাই আপনি লিবিয়া যাচ্ছেন কেন ভাই? বাংলাদেশে আপনার খাওয়ার নাই?
না ভাই, আমার বাংলাদেশে খাওয়ান পাইতেছি না ভাই।
আহা, এই যে দেখেন চিপস কোক, এগুলো হচ্ছে শিপের খাওয়ান, আমাগর লিবিয়া যাওয়ার খাওয়ান। ভাই ভাই আপনারা লিবিয়া যাবেন?
জি, আমরা আগে জানতাম না, জানলেই নদীপথে আসতাম না। আপনারা কেউ নদীপথে লিবিয়া যাওয়ার চেষ্টা করবেন না। এই মেহেদি ভাই বুদ্ধি নিয়ে আজকে আমার এই অবস্থা।
আমরা জানলে উড়োজাহাজে যাইতাম নাকি, এই নৌপথে আসতাম না আমরা।
আমরা নদীপথে লিবিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এই যে এই যে সাইফুল ভাই, আপনিও কি দরকার লিবিয়া যাওয়ার নদীপথে ভাই?
আমি লিবিয়া নেও দালাল,
<laughs> এ দালাল, তো আমরা
সব দিলে বেচন না গরুর দামে,
আমরা দালালের প্ররোচনায় পড়ে কিন্তু এই যে আয়া পড়ছি লিবিয়ার নদীতে। ওই যে আমাদের শিপ দাঁড়ায় রয়েছে
গরুর দামে বেচাইব গাবতলের সিল্লি গো।
না, ওইটা না, সামনে।
আরো সামনে।
হ্যাঁ, ওইটা ওইটা হলো বড় পঁচাত্তর জনের এসি।
ও আচ্ছা আচ্ছা।